প্রিয় বন্ধুরা, আজ রান্না করব লাল শাক ভাজি ও করলা ভাজি। তো প্রথমে সাদা তেল দিয়ে আমি দিয়ে দিব শুকনো মরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি। তো নেড়ে চেড়ে আমি পেঁয়াজ, রসুন, মরিচটা লাল করে ভেজে নিব। বন্ধুরা, চাইলে আপনারা কাঁচামরিচ দিয়েও করতে পারেন। তো আমি লাল লাল করে ভেজে নিয়ে এবারে কেটে ধুয়ে রাখা লাল শাকগুলি দিয়ে দিব। যারা আমার ভিডিও দেখা শুরু করবেন একটা লাইক দিয়ে শুরু করবেন। তো লাল শাকগুলি দিয়ে আমি উল্টে পাল্টিয়ে ভেজে নিব। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, আসলে খুবই খারাপ লাগে। আমি যারই ভিডিও দেখি প্রথমে লাইকটা দিয়ে শুরু করি, তো কেন আমার সাথে এমনটা করা হয় আসলে বুঝি না। তো একে অপরের পাশাপাশি থাকতে হবে আমি মনে করি। তো আশা করি এরপরে আমার ভিডিওতেও আপনারা লাইক দিয়ে দেখবেন। তো এভাবে আমি লাল শাকটা ভাজি করে নিলাম। লাল শাক খেতে কিন্তু অসাধারণ এবং অনেক গুণ বাচ্চাদের জন্য, মহিলাদের জন্য। লাল শাকটা ডাক্তারে বেশি খেতে বলে। তো ভাজি করে নিলাম, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও মজা হবে। এবারে আমি করে নিব করলা ভাজি। তো চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ দিয়ে কিন্তু আমি ভেজে নিয়ে নিয়ে পরে কেটে রাখা করলাগুলি দিয়ে দিব। সাথে দুটো আলু কেটেও দিয়ে দিচ্ছি। তো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি কেটে ধুয়ে রাখা করলা আলু দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবারে আমি নেড়ে চেড়ে ভাজি করে নিব। এটা ছিল আমার সকালের নাস্তার সাথে, ভাতের সাথে ভাজি, শাক ভাজি আর করলা ভাজি। তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভাজি দুটো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চিংড়ি মাছ দিয়ে ভাজিটা করলে কিন্তু অসাধারণ লাগে। করলা ভাজি যে খেতে চায় না সেও খাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।